ঈশ্বর হে দয়াময়, আজ আমি দাসীগণকে নিয়ে যাব সে মানব সরোবরে স্নান করতে, তাই একা যেতে পারবো না, তাই দাসীদের আমি ডেকে নেবো। কথায় মা দাসীগণ,
চলে এসছি রানীমা।
মা দাসী আশীর্বাদ করি মা। আজকে দিনে তোমাকে কেন ডেকেছি জানো মা?
কেন?
আমরা যাব মানব সরোবরে স্নান করতে, তাই বিলম্ব নয়, তুমি সঙ্গে কলস নিয়ে নাও।
বেশ বেশ,
আমরা আনন্দ করতে করতে অনেক দূরের পথ গানের ছন্দে ছন্দে যাব, কেমন?
ঠিক আছে।
স্নান করিতে যাই গো আমরা ওই না সরোবরে, স্নান করিতে যাই গো আমরা ওই না সরোবরে। হাঁটি হাঁটি পায়ে পায়ে, হাঁটি হাঁটি পায়ে পায়ে যাই গো সদাই হেঁটে, স্নান করিতে যাই গো আমরা মানব সরোবরে, স্নান করিতে যাই গো আমরা মানব সরোবরে। মনেরিয়া দতে আমরা মনেরিয়া নন্দে আমরা চলি সদাই হেঁটে, স্নান করিতে যাই গো আমরা মানব সরোবরে, স্নান করিতে যাই গো আমরা মানব সরোবরে। মা দাসী, আচ্ছা তুমি লক্ষ্য করেছো, একটি জিনিস লক্ষ্য করেছো?
রানীমা, রানীমা,
আমরা মনে হয় ভুল পথে চলে এসেছি মা।
সত্যই রানীমা, রানীমা আমরা এ পদ্ধতিতে রানীমা প্রতিদিন যাই রানীমা।
হ্যাঁ মা দাসী,
এই জায়গায় তো তাল পাতা কুড়ে ঘর ছিল রানীমা, এত বড় তিনতলা বিল্ডিং হয়ে গেছে রানীমা।
সত্যি সত্যি মা দাসী, আমি তো তা দেখে অবাক হয়েছি। এখানে তো তালপাতের কুড়ে ঘর ছিল, এখানে মনে হয় অট্টলিকা হয়েছে।
হ্যাঁ,
তাই বলছি কি মা, আজ বলো তো এই অট্টলিকাটা কার?
আমি তো জানি না,
তুমি জি তুমি ডাকো তো, বাড়িতে কেউ আছে কিনা তুমি ডাক দাও কেমন?
যদি ভূতের বাড়ি, যদি ভূতের বাড়ি হয়
ভূতের বাড়ি কেন হবে মা? এটা মানবের বাড়ি, মানব রয়েছে, তুমি সম্ভাষণ করো কেমন?
কি বলে ডাকবো?
কই গো, বাড়িতে কেউ আছো?
ঠিক আছে, কই গো বাড়িতে কেউ আছো?
দেখেছেন, এই মাত্র বড় লোক হলাম, কোথা থেকে যেখানে ভিখারি ভিক্ষে করতে চলে এসছে। এখন ভিক্ষে হবে না, চলে যাও চলে যাও।
এই তুই বাইরে আসে দেখ,
কে কে
আমরা আমরা রাজবাড়িতে আসি।
কে? রাজবাড়ি খাসি?
না না, রাজবাড়িতে আসি।
ও রাজবাড়ি মাসি।
না, রাজবাড়িতে আসি।
দাঁড়া রে মা দাঁড়া, আমি দরজাটা খুলে নি, দাঁড়া যাচ্ছি দাঁড়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
কে আর কে কে রে?
রে মালু, মালু আরে আয় রে, তোর বাড়ি রে?
দাসি? হঠাৎ কি মনে করি রে? ভদ্রভাবে কথা বলি, ভদ্র লোকের বাড়ি।
আরে রাজ,
আরে আরে,
তা কি বলবো রে?
কেন তোমার বাবা মা শিখায়নি কিভাবে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়?
হ্যাঁ, কত মাস দিয়ে আলি রাজবাড়িতে।
শোন, ব্যাপার হচ্ছে আমি এখন হয়ে গেছি বড় লোক।
হ্যাঁ, বড় লোক ইয়াস মানে কি রে?
ইয়েস, তুই জানিস না?
না
তাহলে আমিও জানি না।
তুই জানিস না,
হ্যাঁ বলছি কি, বল বল কেন এসেছিস বল।
রানীমা এসছে আমার।
তোর সঙ্গে রানিমা এসছে, আর তুই এতক্ষণ ধরে আমার সঙ্গে ফচর ফচর করছিস?
হ্যাঁ
রানিমাকে নিয়ে আয়।
রানীমা
বলো দাসী, আমাকে ডাকছে ভিতরে?
ডাকছে তোমাকে। হ্যাঁ
বেশ চলো মা চলো।
তবু চরণে প্রণাম হয় রানীমা।
আশীর্বাদ করি বাবা।
রানীমা আসন গ্রহণ করুন।
বাবা দাঁড়াও বাবা, আমরা বসতে আসিনি বাবা, আমরা একটি কথা জিজ্ঞেস করতে এসেছি।
হুম, তাহলে বেশ বেলুন।
এই বলুন।
এখানে একটি
বলুন বলুন।
এখানে একটি তালপাতের কুড়ে ঘর ছিল, কিভাবে অট্টলিকা হয়েছে গো?
হুম, আর বলবেন না রানীমা, আমরা দুই ভাই গিয়েছিলাম সেই নদীর কিনারায় মৎস্য মারতে।
আচ্ছা,
সেইখানে গিয়ে এক নতুন দেবীর সঙ্গে আমাদের দেখা হয়েছিল। সেই দেবীর রাঙাচরণে পুষ্পাঞ্জলি দিয়ে তালপাতের কুড়ে ঘর থেকে অট্টলিকায় পরিণত হয়েছে মা।
তোমাদের অট্টলিকা হয়েছে সেই দেবীকে পুজো করে?
হ্যাঁ। হ্যাঁ রানীমা।
মালু বলছি কি বাবা, আমরাও সেই দেবীকে পুজো করতে চাই।
বলুন। রানীমা, এই দেবী নতুন ধরাধামে এসছে, এই দেবীর নাম জানেন আপনি?
বলো বাবা।
রানীমা, এই দেবী আর কেউ নয়, এই ধরাধামে নতুন আবির্ভাব হয়েছে। এই দেবীর নাম হচ্ছে ত্রিনয়নী চতুর্ভুজা ভুজঙ্গ জননী মা মনসা।
চতুর্ভুজা মা মনসা, সেই দেবীকে পুজো করলে মনের আশা পূর্ণ হয়, মনের আশা শীতল হয়ে যায়।
হ্যাঁ রানীমা, অবশ্যই।
কিন্তু বাবা আমাকে সেই ঘর বাড়ি দাও, আমিও সে মায়ের পুজো করব বাবা।
রানীমা, আপনি আমার সঙ্গে রহস্য করছেন?
না বাবা, আমি রহস্য করছি না।
কারণ আপনারা হচ্ছেন বড় লোক, আপনাদের আতালের ধন পাতালে শুকোয়, সোনার কুমড়ো ভূমিতে গড়াগড়ি দেয়, আপনাদের কিসের অভাব?
সত্যি কিসের অভাব, এই কথাটা বড়। সব কিছু আমাদের রয়েছে, কিন্তু আমি যে সন্তানহীনা, তাই আমি সন্তান লাভ করতে চাই।
তাই নাকি রানীমা?
হ্যাঁ বাবা,
আপনি এখন কোথায় যাচ্ছেন গো?
আমি স্নান করতে যাচ্ছি বাবা।
বেশ, এ মা মনসার ঘটবাড়ি যদি আপনাকে নিতে হয়, ভিজা বসনে শুদ্ধ মনে শুদ্ধ আচারে নিতে হবে মা।
তাহলে আমাদের কি করতে হবে বাবা?
আপনি স্নান সেরে আসুন, তারপরে আমি আমার মা মনসার ঘটবাড়ি আমি আপনার হস্তে তুলে দেব।
বেশ বাবা, তাই যদি হয় আমরা স্নান কার্য সেরে এসে তোমার কাছে সে ঘট বাড়ি নেব, কেমন?
বেশ বেশ বেশ।
মা দাসী, বলছি কি মা, আমরা তো স্নান করব, তুমি একটি গান বল।
হ্যাঁ। হ্যাঁ সত্যি চলে এসছি চলে এসছি।
সত্যি মা, তোমার গানের ছন্দে ছন্দে আমরা পুকুরে চলে এসেছি, সরোবরে চলে এসেছি, তাই চলো আজ আমরা স্নান করি, কেমন?
হ্যাঁ সত্যি, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
মা দাসী, আমরা স্নান কার্য করেছি, যে কলসখানা নিয়ে নিয়েছো, এই কলসখানা তুমি ভর্তি করে নাও মা।
হ্যাঁ হ্যাঁ
এভাবে না মা, এখানে তো যত নোংরা রয়েছে তুমি নোংরাগুলো পরিষ্কার করো, পরিষ্কার করে জল নাও।
কিভাবে? হুম হুম ঠিক আছে।
এটা কি করছো মা? এইভাবে কে পরিষ্কার করে? কলস দিয়ে তুমি পরিষ্কার করে নাও।
কলস দিয়ে পরিষ্কার করে তুমি কলসে ভর্তি করে নাও জল, কেমন হয়েছে?
হয়ে গেছে।
বেশ, চলো মা চলো।
ঠিক আছে চলো।
বাবা মালু, আমরা এসে গেছি বাবা, আমরা স্নান কার্য সেরে চলে এসেছি।
ও রানীমা, আপনি চলে এসেছেন? তাহলে আমি ঘট বাড়ি নিয়ে আসি, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন।
বেশ বেশ বাবা।
বেশ বেশ বেশ। রানীমা, এ হচ্ছে আমার মা মনসার ঘটবাড়ি।
বাবা, হ্যাঁ।
এ ঘটবাড়ি আমি আপনার হস্তে তুলে দেব। এই ঘটবাড়ি যেন কোনোদিন অপমানিত না হয় মা।
না বাবা, কোনোদিন অপমান হবে না। কিন্তু এই ঘর বাড়ি পুজো করতে গেলে কি কি লাগে, কোন সময় পুজো করব বাবা?
বেশ, সব কিছু আমি বলে দিচ্ছি মা। এ মা মনসাকে পুজো করতে গেলে বেশি কিছু লাগে না। আটটি বা পাঁচটি কচুর পাতা, দুধ খই, চিনি, বাতাসা, কলা, এগুলো দিলেই মা সন্তুষ্ট।
হ্যাঁ গো। বেশ, বলো বাবা।
মা, এ ঘটবাড়ি আমি আপনার মস্তকে তুলে দেব।
বেশ গো বাবা।
ও গো আমার চম্পকনগরের মা মাসিরা, সকলে মিলে উলুধ্বনি দিবেন। এই মা মনসার ঘটবাড়ি আমি রানীমার হস্তে তুলে দিচ্ছি। জয় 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 মা মনসা পদ্মা বিষহরি কি জয়।
জয়।
মা দাসী, তাই ঘর বাড়ি পেয়েছি মা, আর বিলম্ব নয়, চলো আমরা রাজপ্রাসাদের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ রানীমা, হ্যাঁ
চলো মা, চলো চলো।
ঠিক আছে ঠিক আছে।
তাই তো এসেছি সে ঘর বাড়ি নিয়ে, সে মা মনসার পুজো করব এই মুহূর্তে সে রাজপ্রাসাদে। তাই বিলম্ব নয়, এই মুহূর্তে নতুন দেবীর আমি পুজো করি। ওই আমি পূজা করি মা মনসা মায়ের চরণে, জয় জয় মা মনসা দেবীর জয় জয় মা, জয় জয় মা মনসা দেবীর জয় জয় মা। ফুল ফুল এসো। পূজা করি মা তোমার যুগল চরণে, জয় জয় মা মনসা দেবীর জয় জয় মা, জয় জয় মা মনসা দেবীর জয় জয় মা। ধূপ জলে প্রদীপ জলে শঙ্খ বাজে তালে তালে, ধূপ জেলে বাতি জেলে শঙ্খ বাজে তালে তালে, পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা দেবীর জয় জয় মা, জয় জয় মা মনসা দেবীর জয় জয় জয়। মায়েরা সবাই মিলে উলুধ্বনি দেবেন গো। রিম ঝিমা ঝিম রিম ঝিম রিম ঝিমা ঝিম রিম ঝিম ঝিম রিম ঝিমা ঝিম রিম ঝিম রিম ঝিমা ঝিম রিম ঝিম ঝিম, আমি পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা দেবীর জয় জয় মা, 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 জয় জয় মা মনসা দেবীর জয়। মনসা মা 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 মনসা মা। মায়ের সবাই মিলে উলুধ্বনি দেন। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয় জয় মা পদ্মাবতী কি।
সড়কা সড়কা সড়কা, একই সড়কা, আমি তোমায় একটি সুসংবাদ দেব বলে আমার মহাদেবের মন্দিরে গেছিলাম, সেখানে আমি তোমায় দেখতে পেলাম না।
ওগো স্বামী গো, তুমি এসেছে?
হ্যাঁ হ্যাঁ সনিকা, আমি শিব সাধনায় বসে ওর সিদ্ধি লাভ করেছি, আর মাতা চণ্ডীকে সাধনা করে এ হেমতাল পেয়েছি।
স্বামী, আজকে দিন তুমি এসেছো গো, আজকে দিনে আমি পুজোয় বসেছি গো।
সনিকা, এ কি বললি সনিকা?
আমি প্রত্যেক দিন পুজো না করে আমি জল গ্রহণ করি না, আমি মায়ের পুজোতে বসেছি গো।
আজকে আজকে তুমি মা চণ্ডীর পুজো একা একা বসে পড়েছো?
ও গো স্বামী, আমি মা চণ্ডীর পুজো করছি না গো স্বামী,
কি বললি সনিকা, তুমি মা চণ্ডীর পুজো করছো না?
না।
তাহলে তুমি কার পুজো করছো?
এক নতুন দেবী আবির্ভাব হয়েছে, সেই নতুন দেবীর পুজো আমি এই রাত প্রাসাদে পুজো শুরু করেছি।
কি বললি, নতুন দেবীর পুজো করছো তুমি?
হ্যাঁ গো স্বামী। ওগো স্বামী, চলো না আজ আমরা সেই নতুন দেবীর নতুন দেবীর চরণে যুগলে মিলে আমরা পুষ্প অর্পণ করবো গো স্বামী, চলো।
সনিকা, বলো তো এমন সে কোন নতুন দেবী?
ওগো ওগো, সে দেবী অপরূপ মহিমা, চতুর্ভুজা ত্রিনয়নী, জগত জননী, সে মা, আমার সে মায়ের পুজো করছি এই রাজপ্রাসাদে।
সনকা, এ কি সনকা, এ কি করছো তুমি?
তুমি ভেবেছো?
তুমি কি দেবী পূজা করছো না দেবীকে অপমান করছো?
হ্যাঁ। ওগো কেন বলো?
সনকা, আমাদের দেবী পূজা হয় স্বর্ণ থালায়, আজ তুমি দেবী পূজা করছো কচু কচুপত্রে।
এই মায়ের অপরূপ মহিমা গো, এই মা কচুর পত্রে ছাড়া সোনার থালে সে পুষ্প নেয় না।
কি বললে সনকা, কচুপত্রে দেবী পুজো?
হ্যাঁ গো।
বলো তো সনকা, বলো কে সে নতুন দেবী?
ওগো, সেই দেবীর নাম, সেই দেবীর নাম হচ্ছে মা মনসা।
সনকা,
ওগো
কি কহিলে তুমি? কি কহিলে? ওই মাতালবাসী নাগিনী মা মনসার পূজা বন্ধ করো সনকা, তোমার পূজা বন্ধ করো।
না না, ওগো ওগো চলো না গো স্বামী, চলো না, আমার মনের আশা পূর্ণ করতে সে নতুন দেবীর রাঙাচরণে আমরা পুষ্পাঞ্জলি করি, চলো না গো স্বামী, চলো না।
সনকা, তুমি পূজা বন্ধ করবে কিনা সেটা বলো।
ওগো না না গো স্বামী না, আমার মনের আশাকে পূর্ণ করতে সে নতুন দেবীর চরণে আমি পুষ্পাঞ্জলি করেছি গো। ওগো ওগো চলো না স্বামী, চলো না।
সনকা, তুমি পূজা যদি বন্ধ না করো, আমারও জানা রয়েছে কিভাবে সে পূজা বন্ধ করতে হয়।
ওগো ওগো স্বামী, ওগো তুমি ভেঙো না গো ঘর, ওগো প্রাণ না সে যে মনসা, তুমি ভেঙো না গো ঘর, ওগো প্রাণ না সে যে মনসা।
সনকা,
না গো না, তুমি মায়ের চরণে অপরাধ করো না গো স্বামী। ওগো না গো স্বামী না, ওগো তোমার দুটি পায়ে ধরি গো স্বামী, চলো না। ঘট যে ভাঙিলে বিপদ আসিবে।
কি বললি?
ওগো স্বামী তুমি ভেঙো না গো।
দূর হয়ে যাও সনেকা।
সে ঘট যে ভাঙিলে বিপদ আসিবে। ওগো তুমি ভেঙো না, পাইবে বিষম জ্বালা, তুমি ভেঙো না গো ঘর, ও গো প্রাণনাথ, সে যে মনসা। তুমি ভেঙো না গো, ভেঙো না, না গো না, সে মাকে আমি অপমান করতে দেবো না গো, না না, তুমি ভেঙো না গো স্বামী, তুমি ভেঙো না।
মনসা মনসা, সরে যাও সনেকা, তুমি সরে যাও
মানে চরণ ধরি পায়ে পড়ি, ও গো স্বামী তুমি ভেঙো না। চরণ ধরি পায়ে পড়ি, তুমি ভেঙো না। সে যে আমার মনসা, তুমি ভেঙো না গো ঘর, ও গো প্রাণনাথ, সে যে মনসা। তুমি ভেঙো না গো স্বামী, ভেঙো না, না গো স্বামী না,
সনেকা।
না না, তুমি
দেখো দেখো সনেকা, দেখো ওই ঘর।